নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যের পর থেকেই ভিডিওটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আজকে এখন এসেছি কিন্তু মাদের বাড়ি, আর মাদের বাড়ি খাওয়া দাওয়া আছে। খাওয়া দাওয়ার মেনুতে কি আছে, কি রেসিপি হচ্ছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক।
তো বাড়ি থেকে এসে কিন্তু দেখছি মার সমস্ত কিছু রেডি করা, মানে বাটনা বাটা, পেঁয়াজ রসুন কাটা, সেগুলোও পেস্ট করা, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখন মাংসটা একটু ম্যারিনেট করতে হবে। আর এখানে উনান জ্বালিয়ে দিয়েছে, তো উনানটা জ্বলছে, মানে ধরানো হয়েছে আর কি সবে সবে। তো সন্ধেবেলা তো অনেক রকম খাওয়া দাওয়া থাকে, কিংবা রাত্রেবেলা অনেক রকম খাওয়া দাওয়া থাকে, শুধু ভিডিওটা করা হয় না যে কারণে, সেটা হলো এই যে লাইটের সমস্যা। তোমরা শুধু আমার মুখটা ছাড়া আর বাদ বাকি কিন্তু মানে আশেপাশে যে কি হচ্ছে না হচ্ছে সেটা একবারও মানে দেখতে পাবে না, তো সেই জন্য। আর লাইট বলতে এরকমই একদম ম্যাড়মেড়ে টাইপের, তো ওই জন্যই আর সেরকম খাওয়া দাওয়ার ভিডিও বা সন্ধেবেলা রান্না বান্না ভালো মন্দের ভিডিও ঠিকঠাক দেওয়া হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম আজকে একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। আজকের দিনটা একটু অন্যরকম, যেহেতু আমরা যে কোনো আত্মীয় আছে সেরকম কিছু নয়, আমরা বাড়ির এই কজন আছি। তো এখন মাংসটা ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, আর এখানে সামান্য কিছু পেঁয়াজ কুচি। আর এই যে আর একটু তেল দিয়ে দিচ্ছি উপর থেকে, দিয়ে ভালো করে কিন্তু মেখে নেব। তো এদিকে কড়াইও বসানো হয়ে গেছে, আর এখানে মোটামুটি সমস্ত কিছু সরঞ্জামও রেডি আছে। তো কড়াইটা, এটা কিন্তু নতুন কড়াই, আর নতুন কড়াইয়ের সমস্যা হলো এই যে ডান্ডাটা দেখতে পাচ্ছ, এই ডান্ডা যেহেতু আমাদের বাড়ি মানে কড়াই আছে কিন্তু সরু ডান্ডাটা, এটা মোটা, তো মাঝে মধ্যে একটু পরে যে অসুবিধাটা হচ্ছিলো, ধরার অসুবিধা হচ্ছিলো, আর কিছু না। আর মাদের যে কড়াই ছিল আগে সেটা ফেটে গেছে, সেই কারণে নতুন কড়াই মানে ব্যবহার হচ্ছে। আর লঙ্কার গুঁড়ো আরও খানিকটা দিলাম, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এটা। আর তারপরে আমি একটা আলু দিয়ে দেখছিলাম মোটামুটি তেলটা গরম হয়েছে কি না। তো একে একে কিন্তু আমি সমস্ত আলুগুলো কিন্তু ভেজে নেওয়ার জন্য তেলে দিয়ে দিচ্ছি।
তো মাঝে মধ্যে এরকম হালকা পাতলা ছোট্ট কিছু অনুষ্ঠান না থাকা সত্ত্বেও মানে মাংস খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ভাজা আলুগুলো তুলে নেওয়ার পরে ওই তেলে আমি দিয়ে দিলাম শুকনো গোটা জিরে, আর দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, আর এখানে কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা তেলে দিলে স্বাদটা কিন্তু বেশ দারুণ আসে, কালারটাও বেশ ভালো আসে। তো পেঁয়াজগুলো খানিকটা রেখেছিলাম তেলে ভেজে নেওয়ার জন্য। তো দেখো তেলে দিয়ে দিচ্ছি, আর ভেজে একদম পুরো একটু লাল লাল হয়ে যেতে তখন কিন্তু আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে আর মেখে রাখা মানে ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম কড়াইয়ে। তো হঠাৎ করে রান্না করতে করতে দেখি একদম উনান জ্বলছে না মোটামুটি, ওই জন্য মা আবার দেখো উনানটা জ্বালানোর জন্য সমস্ত কিছু মানে যা আছে মোটামুটি ভস্কা ভস্কা কাঠ সেগুলো দিয়ে দিচ্ছে, যাতে তাড়াতাড়ি উনানটা ধরে যায়।
ঝাঁটা লোক আর মা উনুন জাল দেওয়া।
আর এখানে টুসিকে নিমন্ত্রণ করা হয়নি, তবুও দেখি টুসি চলে এসছে। তো কী আর করা যাবে, ও কিন্তু খুঁজতে খুঁজতে এখানে বহুবার চলে আসে, মানে বাড়িতে যখন না পায়। তো এই যে দেখো বেশ কিন্তু কষাটা হয়ে গেছে। আর যখন হাফ কষা হয়ে গেল তখন কিন্তু আমি এতে দিয়ে দিচ্ছি যে বাটা মশলাগুলো ছিল সেইগুলো। আর বাটা মশলা মানে কিন্তু মাংসের স্বাদ আরও দ্বিগুণ। তো এই যে দেখো দিয়ে কিন্তু ভালো করে মেশাতে হবে। এখন আমার মাংসের তরকারি তোমার মাংসেতে জল দিতে কিন্তু অনেক দেরি। আর এই যে দিয়ে দিয়েছি আমি আলু, মানে ভেজে রাখা আলুগুলোও কিন্তু দিয়ে দিলাম। আর এখন এইভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তার কারণ হলো মশলা পড়ে গেছে মানে কিন্তু কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, আর যেহেতু এটা নতুন কড়াই। তো মাংসটা কিন্তু নাড়াচাড়া করতে করতে একটু কালচে কালচে মতো ভাব হয়ে গেছে, আর মানে একটু ভাজা ভাজা মতো। তো সেই সময় কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ মাংসের কালারটা তোমরা দেখেই বুঝতে পারছো কেমন এসছে। তো আর একটু কষতে পারতাম, কিন্তু আমার যেহেতু কড়াইতে মানে যে নতুন কড়াই সেই জন্য কিন্তু মশলাটাও কিছুটা লেগে গেছিলো, পুড়ে পুড়ে যাচ্ছিলো সেই কারণে। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ মাংসগুলো সেদ্ধ হবে, কয়লার মাংস, দেশি মুরগি কিন্তু নয়। তো দেশি মুরগি মোটামুটি পাওয়া যায়নি বলে বাড়ির কয়েকটা মুরগি যেহেতু ডিম পাড়ছে ওই জন্য আর বাড়ির মুরগি কিন্তু খাইনি। এখন চাপা দিয়ে দেবো। আর কয়েক পিস মাংস কষা কিন্তু নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। তো মাংস হচ্ছে রান্না, আর কষা মাংস খাবো না তাই কখনো হয়? তো ওই জন্য কিন্তু দেখো এই যে খেতে বসে গেছি। তো এখন কি কি বাকি আছে বা কী কী বেশি হলো সেটাও বুঝতে পারবো। আর একটু ভালোও লাগে খেতে কষা মাংসটা রান্নার থেকে।
তো আমি এখানে মাংস খাচ্ছিলাম, আর মা কিন্তু উঠে মাংসটা মানে যে ঝোলটা ছিল সেটা নামিয়ে আর শাহি গরম মশলার গুঁড়ো সেটা ওর থেকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। মশলা যেহেতু গোটা মশলা সেইভাবে ছিল না, আর ওই জন্য কিন্তু এই শাহি গরম মশলাটা ব্যবহার করলাম। তো কিছু সময় কিন্তু মশলা দিয়ে ঢেকে রাখবো। আর মাকে একটা মাংস কষা নিতে বলেছিলাম, তো একটুখানি কেটে নিল, আর বেশিটা খেলো না। আর এদিকে আমাদের টুসি দেখো খাওয়ার জন্য কিন্তু একদম পুরো রেডি। তো এখন এই যে হাড়গোড় চিবানো সেগুলোই খাবে। আর এখন ছোটো বাটিতে যে মাংসগুলো তোলা হচ্ছে ওগুলো কিন্তু আমাদের বাড়িতে যাবে, ওই জন্য ছোটো বাটিতে তুলে রাখা মানে রাখছে আর কি নিয়ে যাওয়ানোর জন্য। কারণ আমাদের বাড়িতে শুধু ভাতই রান্না আছে, আর দুজনের জন্য যেহেতু আমি কিছু মানে সেরকম কিছু রান্না করে আসিনি, যেহেতু সন্ধ্যেবেলা হঠাৎ করেই বললো আর আমি চলে আসলাম এখানে, তাই জন্য একেবারে বাড়িতে মোটামুটি এগুলো দিয়ে মানে মাই দিয়ে এসছে, আর আমি আর গেলাম না। তারপরে কিন্তু সেখান থেকে এসে আমাদের খাওয়া দাওয়ার জন্য পুরো ব্যবস্থা শুরু হয়ে গেছে। আর এখানে প্রত্যেকটা থালায় থালায় ভাত বেড়ে সমস্ত কিছু গুছিয়ে রাখা হয়েছে। আর এই যে দেখো প্রত্যেকটা বাটিতেও কিন্তু মাংস তুলে একদম রেডি করা হচ্ছে। মোটামুটি আজকে একটাই তরকারি হয়েছে, বেশি আর তরকারি হয়নি। তো ওই জন্য জিজ্ঞাসা করছিলো বাবা আবার যে একটা তরকারি আর কেন তরকারি হলো না। তো এই তরকারি মোটামুটি তাই খেয়ে মানে ভাত খেয়ে শেষ হয়ে যাবে, আর থাকবে না। তো আমি বলছিলাম যে না তরকারি করাই ভালো, একটাই থাক। তো এই যে বাবাকে ভাত দিয়ে দিলাম, তরকারি ভাত মোটামুটি সবার দিয়ে দিলাম, আমিও নিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু মাংসের কালারটা বেশ দারুণ এসছে, তোমরা ফোনে কতটা বুঝতে পারছো বলতে পারছি না, কিন্তু মানে সামনাসামনি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর খেতেও সেরকম টেস্টিও হয়েছে। তো পুজো তো শুরুই হয়ে গেল। তো বন্ধুরা কেমন হলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে এই পর্যন্ত রাখছি, বেশি বড় করলাম না ভিডিওটা। আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। তো টাটা সকল প্রিয় বন্ধুদের।